চিকন চুড়িতে কাপড় পেঁচালে যদি কাপড় কুঁচকে যায়, উপরে ফিনিশিং ভালো না আসে বা কাপড় ভাঁজ হয়ে যায় বা চুড়ির বেজ দেখা যায়, তাহলে এটা একটা আসলে বড় সমস্যা। এই বিষয়ে যারা বিগিনার্স আছেন তারা আমাকে আমার কাছে প্রশ্ন রেখেছেন যে আসলে আমি কিভাবে কাপড় পেঁচাই। তো তিনটা কারণে কাপড় পেঁচানোটা খারাপ হতে পারে। প্রথমটা হচ্ছে যে কাপড় কাটার স্টাইল, কিভাবে কাপড়টা কাটতে হবে সেটা অনেকে জানেন না। দুই নাম্বার হচ্ছে যে বেসটা ঠিক করে প্রিপেয়ার্ড না করা। আসলে এটাই কারণ, আমরা যে বেসটা কিনি চুড়ির সেটা অনেক সময় ফিনিশিং ভালো থাকে না, সেটা আমাদেরকে তৈরি করে নিতে হয়। কিভাবে তৈরি করতে হয় সেটা আজকে আমি দেখাবো। আর তিন নম্বর হচ্ছে ধৈর্য নাই। যদি ধৈর্য না থাকে তাহলে কাপড় পেঁচানো বা সুতা পেঁচানো কোনোটাই ভালো হবে না। তো আজকে আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি যে এর আগে কতগুলো চুড়ি আমি রেডি করেছিলাম, সেগুলোতে ফিনিশিং কীরকম এসছে এবং সবাই এই ফিনিশিংটাই আসলে চায়। আর এখানে দেখো এক্সট্রা কোনো কাপড় কিন্তু ভাঁজ পড়েনি, আমি সঠিক পদ্ধতিতে কাপড় কেটেছি সেজন্য ফিনিশিং ভালো আসছে এবং বেজ দেখা যাচ্ছে না, আর কাপড় অবাঞ্ছিত কাপড়টা যে ভাঁজ হয়ে থাকে সেটা হচ্ছে না।
সবগুলোতে।
তো সেটার জন্য আগে কাপড়টা ঠিক করে কাটতে হবে। আমি যদি দেখিয়ে দিই, এগুলো গজ কাপড়, এগুলো কিনতে পাওয়া যায় এবং গজ কাপড় হিসেবে আমরা কিনে নিয়ে আসি। হাফ গজ করে দেয় না, তবে এক গজ করে যদি আমরা কিনে নিয়ে আসি তাহলে এই হচ্ছে লেন্থটা, দৈর্ঘ্য। তো আমরা কখনোই দৈর্ঘ্য বরাবর কাটবো না, ঠিক আছে? আমরা কাটবো প্রস্থ বরাবর। এই যে দুই ভাঁজ হয়ে যে থাকে, আমরা আমাদের যখন দেয় এভাবেই দেয়, এই যে দু ভাঁজ হয়ে থাকে এই বরাবর আমরা কাটবো, ঠিক আছে? এই যে এদিকে কাটলে একটু লম্বা হয় কাপড়টা, এদিকে যদি টান দিই তাহলে কাপড়টা একটু লম্বা হয়। আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, যদি আমরা দৈর্ঘ্য বরাবর টান দিই তাহলে দেখো কাপড়টা একদম যেরকম ছিল সেরকমই আছে, আর যদি আমরা প্রস্থ বরাবর টান দিই তাহলে দেখো এটা টানার পর একটু লম্বা হয়। এই কারণে অনেকের চুড়ির ফিনিশিংটা ভালো আসে না, কারণ অনেকে দৈর্ঘ্য বরাবর কাটেন, তারপর যখন আমরা পেঁচাই ওটা তো রাউন্ড, সো আমরা যখন পেঁচাবো তখন এটা টান খেয়ে একটু অ্যাডজাস্ট করে নেবে। যখন অ্যাডজাস্ট করতে পারে না, কাপড়টা এক্সট্রা কাপড়টা থাকে এবং সেটা ভাঁজ হয়ে চুড়ির সাথে ফিনিশিংটা খারাপ করে দেয়। তো এরপরে হচ্ছে বেস প্রিপেয়ার করা, বেসটা কিভাবে ঠিক করবে। তো আমি তোমাদেরকে বেসটা দেখাচ্ছি। এই যে চুড়ির বেসটা,
এটা কিন্তু ফিনিশিংটা ভালো না, এটার একটা দিক উঁচু একটা দিক নিচু। আমি সেলফি ক্যামেরা দিয়ে ভিডিওটা করছি সেজন্য কতটুকু বুঝতে পারছো জানি না।
ব্যাক ক্যামেরা দিয়ে বুঝতে পারছি না কিভাবে করব। তো এটা ফিনিশিংটা ভালো না, এই যে এদিকে যে দুইটা পার্ট যে একসাথে করেছে, একদিকে উঁচু হয়ে আছে আর একদিকে হচ্ছে ভেতরের দিকে ঢুকে গেছে। তো এই চুড়িতে যদি এখন আমি কাপড়টা পেঁচাই তাহলে কাপড়ের উঁচু নিচুটা এমনিতেই বোঝা যাবে। এটাকে আমি কিভাবে প্রিপেয়ার করব, তো সেটার জন্য আমি দেখিয়ে দেই যে আমি কিভাবে প্রিপেয়ার করি।
আমি কাঁচি দিয়ে এটা সমান করে চেঁছে নিই। কিভাবে? এরকম করে এটা আমি পরিষ্কার করে নিই, মানে সমান করে নিই যতটুকু পারি। এবং পুরোটা তো পারবো না, পুরোটা করা সম্ভব না, কিন্তু এই যে বুটাগুলো থাকে যেগুলো ফিনিশিং লাইনে থাকে, এই যে এগুলো আমরা এভাবে সমান করে নিতে পারি। অনেকে বলতে পারেন কাঁচি নষ্ট হয়ে যেতে পারে, কাঁচি আসলে খুব একটা নষ্ট হয় না, কারণ এগুলো তো প্লাস্টিক অ্যাকচুয়ালি, তো ঘষলে পরে যেরকম বাঁশ ঘষলে যেরকম বাঁশের ফিনিশিং চলে আসে ঠিক সেরকম এগুলো ঘষলে চিকন চিকন হয়ে একটা স্লাইড করে উঠে তারপর এগুলো ফিনিশিংটা ঠিক হয়ে যায়। তো আমি বাইরেরটা করে নিয়েছি, ঠিক এভাবেই আমি ভেতরেরটা করে নেব, এভাবে এভাবে ঘষে। তোমরা দেখতে পাচ্ছ যে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছে এটা। পরবর্তীতে ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখিয়ে দেব দুইটা, একটা আমি ফিনিশিং দিয়ে দিই, ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখিয়ে দেবো যে যেটা আমি ফিনিশিং করিনি বা ফিনিশিং দিইনি সেটা অ্যাকচুয়ালি কীরকম ছিল, ঠিক আছে। তো এটাতে যখন আমি এখন কাপড় পেঁচাবো সেটা একদম পারফেক্ট থাকবে। আমি একটা চুড়ি একটু ফিনিশিং দিয়ে নিলাম, এবার আমি ব্যাক ক্যামেরাতে দেখাবো যে আসলে দুইটা চুড়ির মধ্যে কি পার্থক্য। অবশ্যই তোমরা একটু দেখতে পাচ্ছ যে এটার উপরের দিকে কিভাবে প্লাস্টিকটা ভাঁজ হয়ে আছে এবং একটা দিক উঁচু একটা দিক নিচু। আর আরেকটা চুড়িতে আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব, কারণ বেশি করলে ভেতরের দিকে যদি আমরা বেশি ফিনিশিং দেওয়ার চেষ্টা করি তাহলে এটা হচ্ছে গিয়ে সাইজটা বড় হয়ে যাবে, এক সুত হলেও বড় হয়ে যাবে। তো এখন আমি ব্যাক ক্যামেরা দিয়ে কাপড় পেঁচানোটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেব। তোমাদের যে দুইটা বেজ আমি দেখাচ্ছিলাম এটা হচ্ছে সেই দুইটা বেজ। তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পাবে এই বেজটা কিন্তু আমি কোনো টাচ করিনি, যেভাবে ছিল সেভাবেই, একটা দিক উঁচু একটা দিক একদম নিচু। আর এই বেজটা আমি একটু কি করেছি, এর যে উঁচু নিচু দিকটা ছিল সেটা আমি একটু ক্লিন করে নেওয়ার চেষ্টা করেছি এবং সেটা অপর চুড়িটা থেকে একটু ফিনিশিংটা ভালো এসছে। এখন যদি আমি এটাতে কাপড় পেঁচাই তাহলে উঁচু হয়ে থাকবে না। এখন দেখিয়ে দিচ্ছি যে কাপড় কিভাবে কাটতে হবে।
ধরো এই গ্রিন কালারের কাপড়টা আমি কাটছি, এটা আমরা একদম হাফ ইঞ্চি করে কাটবো, ঠিক আছে? বেশি কাপড় কাটলে, কাপড় বেশি থাকলে পরে একটু প্রবলেম হয়, একদম হাফ ইঞ্চি করে কাটবো। যদি হাফ ইঞ্চি না বোঝো তাহলে এরকম টিপ দিয়ে ধরবে, ধরে যতটুকু এই যে আঙুলের এতটুকু পরিমাণ আমরা কেটে নেব। চিকন চুড়ির জন্য এর চেয়ে বেশি কাটার কোনো প্রয়োজন নেই, যে এতটুকু করে আমরা কেটে নেব। কেটে নিলাম। একটা চুড়ি আমি পেঁচিয়ে দেখাবো। এখন এটার যে স্টার্টিং যে সাইডটা আছে সেটা আমি একটু কেটে নিলাম, কারণ এটা একটু মোটা হয়ে যায় সেজন্য। এবার যে বেসটা আমি ক্লিন করে নিয়েছি সেই বেসটাতে আমি আঠা লাগাবো, খুবই অল্প পরিমাণে। আঠা বেশি থাকলে আসলে আঠা ছাপটা দেখা যায়। অল্প পরিমাণে আঠা লাগালাম। এবার একটা দিক দেখো একটু বেশি ভাঁজ করে নিয়েছি, একটা দিক কম ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজের অপোজিট সাইডে, এই এদিকে না কিন্তু অপোজিট সাইডে আমরা এটা স্টিক করে নেব এখানে, ঠিক আছে? আর আমরা যেহেতু সোজা সোজা করে পেঁচাচ্ছি না, একটু বাঁকা স্টাইলে পেঁচাবো। যে আবার দেখিয়ে দিচ্ছি, একটা দিক আমরা একটু বেশি করে ভাঁজ করে নেব আর একটা দিকে কম করে রাখবো। এবার দেখো যদি আমরা সোজা করে কাটতাম তাহলে এই যে এই যে টান দিলে যে লম্বা হচ্ছে যে কাপড়টা, সেটা কিন্তু লম্বা হতো না, এখানে কিন্তু এভাবে ভাঁজ হয়ে থাকতো কাপড়টা। তো যেহেতু আমরা এটা প্রস্থ বরাবর কেটেছি সেজন্য এটা টানলে সুতোটা একটু গা ছাড়ে এবং একটু লম্বা হওয়ার জন্য কাপড় এখানে ভাঁজ খায় না। এই যে ফিনিশিংটা খুব ভালো আসছে। এটা পুরোটা আমি পেঁচিয়ে তোমাদেরকে দেখাবো এবং সবার শেষে কিভাবে তোমরা আটা লাগাবে যেন কাপড়ের ভাঁজটা বেশি বোঝা না যায় যে এখানে আমাদের শেষ হয়েছে কাপড়ের ভাঁজ দেওয়াটা বা এখান থেকে আমরা শুরু করেছি, সেটা যেন বেশি বোঝা না যায়, সেজন্য কি কি টেকনিক তোমাকে ফলো কি কি টেকনিক তোমাকে ফলো করতে হবে সেটা আমি বলে দিচ্ছি।
তোমরা যদি এই যে বেরোচ্ছে সুতোগুলো এগুলো ব্যালেন্স করতে না পারো তাহলে তোমরা এগুলো কেটেও দিতে পারো। আমি কাটি না, কারণ এগুলো আমার কাপড়ের ভাঁজের মধ্য দিয়ে অ্যাডজাস্ট হয়ে যায়। চিকন চুড়িগুলো পেঁচাতে একটু টাইম লাগে এবং সেটা তোমাকে ধৈর্যের সাথে করতে হবে। তাড়াহুড়ো করলে এই যে তিন নাম্বার যে রিজনটা আমি বলেছিলাম যে কেন কাপড়ের ভাঁজ দেওয়াটা খারাপ হয়, সেটা হচ্ছে তুমি তাড়াহুড়ো করলে, আমি কিন্তু একটু ফার্স্ট স্পিডে করছি কারণ আমি যেহেতু রোজ কাজ করি তো আমার এটা একটু ইজি লাগে। প্রথম প্রথম যারা করবে তাদের একটু টাফ লাগতে পারে, কারণ কাপড় তো ছোট করে কাটা, তো অনেকের হয়তো সেটা ব্যালেন্স করতে একটু টাফ লাগতে পারে, কিন্তু করতে করতে একটা সময় ইজি হয়ে যাবে। যখন আমরা কাপড় পেঁচাবো সুতার ক্ষেত্রে এটা বেশি করতে হয়। এই জায়গাটাতে আমাদের হাতের আঙুলের ব্যালেন্সটা খুব ভালো করে রাখতে হয়, না হলে কিন্তু এটা কাপড় পেঁচানোর পরে এভাবে ঘুরবে, ঠিক আছে? তো যখন আমরা কাপড় পেঁচাবো এই এই ব্যালেন্সটা, এই যে এই যে আঙুলের ব্যালেন্সটা, এটা ভালো করে রাখতে হবে যেন কাপড়টা ছুটে না যায়, এর পেঁচটা যেন হালকা না হয়ে যায় বা টাইট থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমাদের কাপড় পেঁচানো একদম লাস্টের দিকে, এবং এখন তোমাদেরকে আমি দেখাবো যে এটা কিভাবে তুমি ফিনিশিংটা লাস্ট পর্যায়ে নিয়ে আসবে, যেন কাপড় যে এখানে তোমার ভাঁজ দেওয়াটা শেষ হয়েছে সেটা যেন খুব বেশি বোঝা না যায়। অনেকে কি হয় উপরের দিকে ভাঁজটা চলে আসে, কাটার পরে এবড়ো থেবড়ো হয়ে থাকে, সেজন্য এটা পুরোটা বোঝা যায় যে এখানে কাপড়ের ভাঁজটা দেওয়া শেষ হয়েছে। সেজন্য ফিনিশিংটা ভালো না আসার জন্য কষ্ট করে কাজ করার পরেও দামটা বেশি রাখা যায় না, বা ন্যায্য দামটা রাখা যায় না, বেশি না, ন্যায্য দামই আমরা রাখি, ন্যায্য দামটা রাখা যায় না। এই যে একটু বেসটা দেখা যাচ্ছে, এই তখন আমি কি করব, অপোজিট সাইডে ভাঁজটা দিয়ে দেব। আমি বুঝতে পারছি না তোমরা বুঝতে পারছো কিনা ব্যাক ক্যামেরা দিয়ে করার পরও। দাঁড়াও আমি এই সুতোগুলো কেটে দিই, তাহলে তোমাদের জন্য ইজি হবে।
আমি এই সুতোগুলো না কেটেও আমি এগুলো ব্যালেন্স করতে পারি। এই যে এই এই জায়গাটা এই জায়গাটা আমি ভাঁজ করে নেব, ঠিক আছে? দেখো এটা ফিনিশিং লাইনের আগে কিন্তু আমি এই জায়গাটা ভাঁজ করে নিচ্ছি। অপোজিট সাইডে যদি দেখাই, এভাবে ভাঁজ করে নিয়ে আমি দুইটা ভাঁজ দেব। এভাবে একটা ভাঁজ দিলাম, দেওয়ার পর এখানে আরেকটা ভাঁজ দেব আমি, মানে পুরো ফিনিশিংটা আমি এভাবেই করব। এই যে এই যে উপরের দিকে এটা এখন বোঝাই যাবে না যে এখানে আমাদের কাজটা শেষ হয়েছে, ঠিক আছে? এখন এই জায়গাটাতে আমি যদি একটু দেখাই তোমাদের, এখানে কিন্তু বোঝাই যাবে না। যদি একটু সরিয়ে দেই তাহলে কিন্তু এখানে উঁচু নিচু থাকবে, কিন্তু আমি এটা আগেরটার সাথে ব্যালেন্স করে নেব। এই যে উপরে ফিনিশিংটা একদম সমান আসবে। আর এটা আমি কিভাবে লাস্ট অংশটা করব দেখো, এখানে আঠাটা চেষ্টা করবে যেন পর্যাপ্ত পরিমাণে থাকে, বেশি না থাকে। তো এটা আমি প্রথমে এতটুকু লাগাবো, লাগিয়ে ভেতরের দিকে দেখব যে এটার ভাঁজটা কোন দিকে যাচ্ছে, ঠিক আছে? এই যে একটু টেনে ধরবো, কাপড়ের ভাঁজটা কিন্তু ডান দিকে সরে সরে আসছে, সেটার সাথে ম্যাচ করে আমি যদি এদিকে সরিয়ে দেই তাহলে বোঝা যাবে যে প্রত্যেকটা কাপড়ের ভাঁজ এদিকে আসছে, একটা ভাঁজ ওদিকে যাচ্ছে, তখন এটার ফিনিশিংটা সুন্দর আসবে না। তো তোমাকে এটা বুঝতে হবে যে যেদিকে কাপড়ের ভাঁজটা আমরা দিচ্ছি সেদিকেই এটা মুড় দিতে হবে, ঠিক আছে? সেদিকে মুড় করে এটা কাটতে হবে। এখানে আঠা লেগে গেছে, এখন আমি এটা কেটে দিলাম। এটা কিন্তু খুব একটা বেশি বোঝা যাচ্ছে না যে কাপড়ের ভাঁজটা যেদিকে গেছে সেদিকে আমরা নিয়েছি কিনা। তোমরা যদি ভালো করে দেখো, আমি যদি অন্য কোনো কালার নিতাম হয়তো ভালো করে বোঝা যেত। এটা নিয়েছি সি গ্রিন কালার, বা এটা আবার নেভি ব্লু বলা যেতে পারে, কারণ ক্যামেরাতে নেভি ব্লু দেখাচ্ছে ব্যাক ক্যামেরাতে। তো এই হচ্ছে গিয়ে আমাদের চুড়ি পেঁচানোর কাজ। তো এবার যদি বাকি চুড়িগুলো আমি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে এই সবগুলো চুড়ি ফিনিশিংটা কীরকম আসছে, ঠিক আছে? এবং আমার কিন্তু প্রথমবার এরকম আসেনি, প্রথমবার আমি অনেকবার মিস্টেক করেছি, লম্বালম্বিভাবে কাপড় কেটেছি, আর কাপড় কাটার পর হয়েছে কি যে কাপড় জমে থাকতো এবং ফিনিশিং ভালো আসতো না।
যেহেতু এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে সেজন্য আজকে আর সুতা দিয়ে চুড়ি পেঁচানোটা আমি দেখাচ্ছি না। আগামী ভিডিওতে আমি সেটা চেষ্টা করব তোমাদেরকে দেখানো। আজকে দেখালাম যে কাপড় দিয়ে কিভাবে চিকন চুড়িতে তোমরা ফিনিশিং ভালো আনতে পারো। আবারও বলছি, তিনটা কারণে তোমাদের ফিনিশিংটা নষ্ট হতে পারে। প্রথমটা হচ্ছে কাপড় তোমরা দৈর্ঘ্য হিসেবে কাটছো, দৈর্ঘ্য হিসেবে না কেটে তোমরা প্রস্থ বরাবর কাটবে। যখন টান দেবে কাপড়টা, সেটা যদি একটু বাড়ে বা ইজি থাকে তাহলে মনে করবে সেটা ঠিক। আর যদি দৈর্ঘ্য বরাবর টান দাও তাহলে দেখবে কাপড়টা নড়ছেই না, তুমি এটা টান দিয়ে কিছুই করতে পারবে না, ঠিক আছে? আর সেকেন্ড হচ্ছে গিয়ে যদি বেজ প্রিপেয়ার্ড না থাকে, কিছু বেজ থাকে আমরা তো অনলাইনে বেশি পারচেস করি, সেই বেজগুলো দেখা যায় যে কাটা কাটা থাকে, হাতে ঢুকানোর পর ব্যথা পাওয়া যায়। সেই বেজগুলো তুমি কাঁচি দিয়ে বা যাই তোমার কাছে আছে সেটা দিয়ে, কাটার দিয়েও করতে পারো, সেগুলো দিয়ে তুমি ফিনিশিংটা একটু আনার চেষ্টা করবে। তুমি যদি ভেতরের দিকে বেশি চেঁচে করো তাহলে দেখা যাবে এক সুত বা দুই সুত বড় হয়ে যাবে চুড়ির সাইজটা। তো সেক্ষেত্রে তুমি উপরের ফিনিশিংটার দিকে বেশি নজর দেবে। আর তিন নম্বর হচ্ছে তোমার ধৈর্য। ধৈর্য যদি না থাকে তাহলে বিশেষ করে সুতার চুড়িতে ভালো ফিনিশিং আনা যায় না। কাপড় তো যাই হোক বেজ দেখা যায়, সেটা তুমি পরে কাভার করতে পারবে, কিন্তু সুতাটা পেঁচানোটা কষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরের ভিডিওতে আমি সুতা দিয়ে চিকন চুড়ি বা বড় চুড়ি কিভাবে পেঁচাবে বা কিভাবে ফিনিশিংটা ভালো আনবে সেটা আমি দেখানোর চেষ্টা করব। আমি আজকে আবার দেখিয়ে দিচ্ছি আমার চুড়িগুলো, যে এগুলোর ফিনিশিংটা কীরকম আসছে, তোমরা দেখতে পাচ্ছ। যদি চুড়ির ফিনিশিং ভালো আসে তাহলে অবশ্যই তোমার কাজও ভালো হবে। আর যদি বেসটাই প্রিপেয়ার্ড না থাকে তাহলে তুমি যতই কষ্ট করো না কেন তোমার কাজের ফল ভালো আসবে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।